আসসালামু আলাইকুম। আজকে ইসলামের এমন একটি ঘটনা জানব যে ঘটনায় তিনজন ভাই মিলে তাদের আপন বোনকে তুলে দিল পরপুরুষের কাছে। কি সেই ঘটনা, আসুন শুনে আসি। একটি গ্রামে তিন ভাই ও এক বোন থাকত। সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো, কিন্তু তারা বোনকে একা রেখে কোথাও যেতে চাইল না। কার কাছে রেখে যাবে সে চিন্তা করতে লাগলো। গ্রামবাসী বার্সিয়া নামক একজন ব্যক্তির কথা বলল। ঘটনাটি হলো বনি ইসরায়েলের সময়ের। ছোট্ট একটি গ্রামে বার্সিয়া নামে একজন ব্যক্তি বসবাস করত। সে অত্যন্ত ধার্মিক একজন ব্যক্তি ছিল, আল্লাহর ইবাদত বন্দেগীতে ব্যস্ত ছিল। গ্রামবাসী সেই বার্সিয়ার কথা বলল, কারণ গ্রামের সবাই বার্সিয়াকে উত্তম চরিত্রবান, সুপুরুষ এবং ভালো মানুষ হিসেবে জানত। তো সেই তিন ভাই মিলে বার্সিয়ার কাছে গেল। যখন তার কাছে তাদের বোনকে রেখে যাওয়ার কথা বলল, তখন বার্সিয়া রাজি হলো না। বলল, আমি শয়তানের কাছ থেকে পানা চাই, আমি এমন কাজ করতে পারবো না, আপনাদের বোনকে অন্য জায়গায় রাখার ব্যবস্থা করুন। কিন্তু সকলে মিলে বলল, না, আপনার চেয়ে ভালো কাউকে পাবো না, আমাদের বোনকে রাখার জন্য আপনি সবচেয়ে বেশি নিরাপদ। বার্সিয়া ভয় করছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে। তখন শয়তান বার্সিয়ার মনে কুমন্ত্রণা দিতে থাকলো। চালাক শয়তান জানত যে বার্সিয়ার মন খুবই নরম। সে কানে কানে বার্সিয়াকে বলল, তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায়, তখন কি হবে? এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয়? বার্সিয়া বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা। মানুষের প্রতি দরদের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হয়ে গেল। সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটা ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসত। মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত। বার্সিয়ার সাথে তার দেখা হতো না। শয়তান বার্সিয়ার কাছে আবার আসলো এবং বলল, তুমি কেন মেয়েটির খাবার ঘরের সামনে রেখে আসো না? এর ফলে মেয়েটিকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে যেতে দেখে ফেলবে বা বের হয়ে যেতে দেখে ফেলবে। বার্সিয়া চিন্তা করলো, তাই তো। তাই সে মেয়েটিকে এখন থেকে তার ঘরের সামনে খাবার দিয়ে আসে। এভাবে কিছুদিন যাওয়ার পর শয়তান আবার কুমন্ত্রণা দিল। বলল, কেন তুমি তার ঘরের ভেতরে খাবার দিয়ে আসো না? ফলে মানুষ তাকে ঘর থেকে বের হওয়ার সময় দেখে ফেলতে পারে। বার্সিয়া এবার চিন্তা করলো, এটাও তো সঠিক কথা। তাই সে প্রতিদিন ওই মেয়েটাকে ঘরের ভেতরে খাবার দিতে যায়। শয়তান আবার কুমন্ত্রণা দিল, বলল, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত, এভাবে একা একা থাকলে সে পাগল হয়ে যেতে পারে। বার্সিয়া মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলা শুরু করল। শয়তানের কুমন্ত্রণায় একসময় তারা ওই রুমে কথা বলতে লাগলো। এভাবে শয়তান তার সবচেয়ে কঠিন একটা অংশ বাস্তবায়ন করল। এই পর্যায়ে বার্সিয়া এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হয়ে গেল। একসময় ব্যভিচারে লিপ্ত হলো। মেয়েটি গর্ভবতী হলো, একটা বাচ্চা জন্ম নিল। বাচ্চার জন্মের সময় শয়তান বার্সিয়ার কাছে আবার আসলো এবং বলল, এটা তুমি কি করলে? তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটির ভাইরা তোমাকে এসে খুন করে ফেলবে। বার্সিয়া চিন্তা করলো, তাই তো। সে বাচ্চাটিকে খুন করলো এবং ওই ঘরের মেঝেতে পুঁতে ফেলল। শয়তান এবার বলল, তুমি একজন নারীর সন্তান হত্যা করেছ, আশা করছো যে সে এটা কাউকে বলবে না? বার্সিয়া এবার মেয়েটাকেও খুন করে ফেলল এবং তাকে ওই ঘরের মেঝেতে পুঁতে রাখল। অনেকদিন পর মেয়েটির ভাইয়েরা ফিরে আসলো। তারা এসে বোনের খোঁজ নেওয়ার পর বার্সিয়া বলল, তোমাদের বোন কঠিন অসুখে মারা গেছে, তাকে ওই কবরে দাফন করা হয়েছে। তারা বার্সিয়ার কথা বিশ্বাস করে চলে গেল। সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বার্সিয়া তোমাদের বোনকে হত্যা করেছে।
প্রমাণ হিসাবে তোমাদের বোন যে ঘরে থাকতো তার মেঝে খুঁড়ে দেখতে পারো। ঘুম ভাঙলে তারা একে অপরের স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজনই একই সাথে একই স্বপ্ন দেখেছে। যাচাই করার জন্য তারা বার্সিয়ার এলাকায় যেয়ে প্রথমে বার্সিয়ার দেখানো কবর খুঁড়ল, দেখল কিছু নেই। এরপর যে ঘরে তাদের বোন থাকত তারা ওই ঘরের মেঝে খুঁড়ে বোনের এবং বাচ্চার লাশ পেল। তারা বার্সিয়াকে ধরল এবং বলতে বাধ্য করল আসলে কি হয়েছিল। তারপর তারা রাজার কাছে নিয়ে গেল। রাজা তাকে শিরোচ্ছেদ করতে আদেশ দিল। যখন বার্সিয়ার শিরোচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান তার কাছে আবার আসলো। এবার শয়তান মানুষের রূপ নিয়ে আসলো। এসে বলল, শোনো বার্সিয়া, আমি হলাম শয়তান। তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি, আমিই করেছি এবং একমাত্র আমিই তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো। বার্সিয়া বলল, আমাকে কি করতে হবে? শয়তান বলল, আমাকে সাজদা করো, আমি তোমাকে রক্ষা করব। তো বাঁচার জন্য মরিয়া হয়ে বার্সিয়া শয়তানকে সিজদা করল এবং কাফের হয়ে গেল। সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমি এখন তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্সিয়ার শিরোচ্ছেদ করা হলো। কিয়ামতের দিন বার্সিয়াকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানকে সিজদা করতে করতে উঠে দাঁড়াবে। দেখুন শয়তান কীভাবে বার্সিয়াকে ফাঁদে ফেলেছিল। সে এসেছিল বন্ধুর বেশি ভালো ভালো কথা বলতে আর আপাত দৃষ্টিতে ভালো কাজে উৎসাহ দিতে, কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বড় শত্রু। সূরা হাসরে আল্লাহ বলেছেন, তাদের দৃষ্টান্ত শয়তান যে মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। আল্লাহ সবাইকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন, আমিন।